Hello guys, welcome to my channel. তো গাইস, আজকের ভিডিওয় তোমাদেরকে দেখিয়ে দেবো দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হতে চলেছে বা কবে শেষ হবে, আজকের ভিডিওয় তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, এর জন্য তোমাদেরকে চলে আসতে হবে সবার প্রথমে ক্রোম ব্রাউজারে। তোমরা কিন্তু এটা মোবাইল ফোন দিয়ে করতে পারবে, আমি তোমাদেরকে ডেস্কটপ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য চলে আসবো সবার প্রথমে ক্রোম ব্রাউজারে। তো গাইস, ক্রোম ব্রাউজারে আসার পর তোমরা এখানে গুগলে টাইপ করবে দুয়ারে সরকার। দুয়ারে সরকার টাইপ করে তোমরা এখান থেকে সার্চ করবে। তো এখান থেকে সিম্পলি আমি সার্চ করে নেব। এরপর দেখতে পাচ্ছ রয়েছে, প্রথমে রয়েছে duare sarkar government of West Bengal, simply তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছ ডান দিকে দেখতে পাচ্ছ রয়েছে ফাইন্ড your camp, simply তোমাদেরকে ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছ রয়েছে এদিকে ডিস্ট্রিক্ট, প্রথমে তোমাদেরকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, তোমাদের যেটা হবে তোমরা সেটা সিলেক্ট করবে এখান থেকে। এরপর ব্লক, এখান থেকে তোমরা ব্লক সিলেক্ট করবে। এরপর জিপি বা ওয়ার্ড, তোমাদের যেটা হবে তোমরা সেটা এখান থেকে সিলেক্ট করবে। এরপর দেখতে পাচ্ছ রয়েছে এদিকে জিপি বা ব্লকের নাম থাকবে, এদিকে ভেনু কোথায় কোন স্থানে কোন স্কুলে হচ্ছে তোমরা এটা দেখতে পাবে এখান থেকে। এরপর এদিকে তোমরা ডেট, কোন ডেটে কোথায় ক্যাম্প বসছে সেটা তোমরা এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। এটা কিন্তু 24/1/25 থেকে শুরু হচ্ছে ক্যাম্পটা, ঠিক আছে, আর শেষ হবে 1/2/25-এ। তো গাইস, তোমরা কিন্তু এভাবেই চেক করতে পারবে দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে বা কবে শেষ হবে, ঠিক আছে। তো গাইস, এই ছিল আমার ভিডিও। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।